আমার লক্ষ্য হচ্ছে 3 পয়েন্ট, কিন্তু একটা বড় বড় চ্যালেঞ্জ আছে Lebanon. So last few days আমরা অ্যানালাইজ করছি, তারপরে মানে প্র্যাকটিসের সময় আমরা মানে আমরা কিভাবে খেলবো এটা আমরা প্র্যাকটিস করছি, আর আমরা কোন জায়গা মানে অ্যাডজাস্ট করতে হবে, কারণ লেবানন আর অস্ট্রেলিয়া দুইটা totally different team. So আমরা চেষ্টা করব আর আমরা একটা ভালো পারফরমেন্স দিব। আমরা সবাই একটা বিশ্বাস আছে যে আমরা এই নেক্সট ম্যাচ আমরা 3 পয়েন্ট নিতে পারি। আমরা ডিসকাস করছি, Lebanon last I think 1-2 years ওরা তিনটা কোচ চেঞ্জ করছে। সো এটাও আমরা আলাপ করছি, কারণ যদি বারবার চেঞ্জ হয় ওইখানে স্ট্রাকচারটা চলে যায়, অর্গানাইজ হয় না। সো এটাও আমরা আলাপ করছি। তারপরে আমরা আলাপ করছি মানে ওরা কোন জায়গা ভালো আছে আর কোন জায়গা খারাপ আছে। সো আমরা যদি এইখানে পেনিট্রেট করতে পারি তাহলে I think it's gonna be a positive result for us. এখানে তো টপ ফ্যাসিলিটিস যেটা পাইছি এটা সব টপ টপ, প্র্যাকটিস মাঠ, হোটেল সব কিছু মিলে অনেক ভালো। আর বাংলাদেশের ফ্যান্স তা অনেক, কাতার তো অনেক বাংলাদেশি ফ্যান্স আছে, বাংলাদেশি সাপোর্টার্স আছে। সো ওরার জন্য আমি জাস্ট বলবো টিমের জন্য দোয়া করেন আর স্টেডিয়ামে আসেন and support the team.